সবার মাথার ওপর যে একজন আছে আমরা মাঝে মাঝে ভুলে যাই, অথচ তিনি আছেন, সবই দেখছেন। একদিন সকল পাপ পুণ্য বিচার তিনি নিজ হাতেই করবেন। আবির আর কিছুতেই বলতে পারল না। অথই রুম থেকে বের হয়ে গেল। অথই সেখানেই বসে কাঁদছে।
ম্যাম,
অথই পেছনে তাকিয়ে দেখল একজন মধ্যবয়স্ক নারী হাসি মুখে দাঁড়িয়ে আছে, দেখতে বাঙালি মনে হচ্ছে। অথই ওর চোখের জল মুছে ফেলল। মেয়েটি বলল,
স্যার বলেছে ফ্রেশ করিয়ে আপনাকে তৈরি করতে সাহায্য করতে।
আমি এখন কিছুই করব না, আপনি প্লিজ যান এখান থেকে।
আমি ঘর থেকে এখন চলে যাই, তবে আমার চাকরিটা থাকবে না। আপনি প্লিজ দয়া করে একটু ফ্রেশ হয়ে নিন ম্যাম।
মেয়েডের কথা শুনে অথই কী যেন হলো। মেয়েদের সামনে দাঁড়িয়ে বলল,
আমি কি আপনাকে একটু জড়িয়ে ধরতে পারি?
মেয়েড ভীষণ অবাক হয়, কারণ তার মতে এত নগণ্য মানুষ অতি সামান্য এই আবদার, কিন্তু কেন মেয়েড না করতে পারেনি। অথই মেয়েডকে জড়িয়ে ধরল, তারপর কাঁদতে কাঁদতে বলল,
আমার বাবা আমাকে সব সময় মা বলে ডাকতো। আমার মা ঠিক আপনার মতো করে কথা বলতো।
অথইর কান্না দেখে মেয়েড ভয় পেয়ে যায়। অথইর মাথায় হাত বুলিয়ে বলছে,
এতে কান্না করার কে আছে? আপনার বাবা মায়ের কাছে কল করুন, কথা বলুন। হুট করে চলে এসেছেন তো, তাই এতটা খারাপ লাগছে।
আমার বাবা মা কেউ নেই, চিরদিনের জন্য আমাকে এতিম করে চলে গেছে।
অথইর ওপর ভীষণ মায়া হলো মেয়েদের। আরও কিছু বলে যে সান্ত্বনা দেবে সেই ভাষাটুকু অবধি খুঁজে পাচ্ছে না। অথই যখন মেয়েদের সঙ্গে কথা বলছিল ঠিক তখনই হুড়মুড় করে রুমে ঢুকলো আবির। আবিরকে ডেকে মেয়েড চলে গেল। অথই ওর চোখের পানি মুছে ফেলল। আবির ধীর পায়ে এগিয়ে এসে অথইর সামনে দাঁড়ালো। অথই সরে যাওয়ার জন্য পা বাড়াতেই আবির অথইর হাত পেছন থেকে টেনে ধরে। অথই হাত ছাড়ানোর চেষ্টা করতেই আবির অথইর হাত পেছনে মুচড়ে ধরে নিজের কাছে টেনে নিয়ে আনলো। আবিরের প্রশস্ত বুকে অথই পিঠ লেপ্টে আছে। অথই নিজের প্রতি ঘৃণা আসছে। নিজের বাবা মা হত্যাকারী চোখের সামনে দেখতে পেয়ে কিছু না করার ক্ষমতা ওকে কুড়ে কুড়ে খাচ্ছে।
I said leave me Abir, don't touch me, I hate you.
But I love you Othoi. তোর ভালোবাসার কোনো প্রয়োজন নেই আমার। তোর হেট ইউ তোর কাছেই রাখ।
কথাগুলো বলতে বলতে অথইর কানের কাছে মুখ বাড়িয়ে ফিসফিস করে বলল,
প্রহরের বুকে ঠিক এভাবে লেপ্টে থাকতি তাই না? তোর এই গালে ঠোঁট জোড়াই বুঝি চুমু খেয়ে।
কেন চুপ করবো আমি? আমি তোকে ভালোবাসতাম, বাট মাঝখান দিয়ে প্রহর এসে তোকে ভোগ করে ফেললো। কত শত রাত আমার এখনো গেছে কেবল তোকে কিভাবে আদরে বুকে জড়িয়ে রাখবে এই ভেবে ভোর হয়ে যেত। আর মাঝখানে প্রহর এসে তোর দেহটাকে, শুধুমাত্র তোর জন্য প্রহর এখনো বেঁচে আছে, না তোকে আমি।
নয়তো তুই কি ভুলে যাস না, প্রহর আমার স্বামী, ওর অধিকার ছিল আমার ওপর। এখন তুই আমার সঙ্গে যা করছিস তা কি জানিস তুই?
ভালোবাসার মানুষকে ছুঁতে বৈধতার কি প্রয়োজন?
কথাটি বলতে বলতে অথইর কোমর জড়িয়ে ধরে নিজের সঙ্গে আষ্টে পিষ্টে মেশাতে নিচ্ছিল, ঠিক তখনই অথই আবিরের কাছ থেকে নিজেকে মুক্ত করে ফেলল। তারপর চোখ রাঙিয়ে আবিরকে বলল,
Don't your dare আবির, তোর ওই পাপী দেহের সঙ্গে আমাকে মিশিয়ে দিস না। তোকে আমি ঘৃণা করি, আমাকে স্পর্শ করার দুঃসাহস দেখাবি না, এতে পরিণাম কিন্তু ভালো হবে না।
আবির হাসতে হাসতে অথইর দিকে এগিয়ে যায়। অথই এবার ভয় না পেয়ে ঠায় দাঁড়িয়ে রইল। আবির অথইর মুখোমুখি দাঁড়িয়ে বলল,
ওকে, এখন তোকে স্পর্শ করব না, তবে আজ রাতে নিশ্চয়ই স্পর্শ করতে পারবো।
কথাটি বলে অথইকে চোখ মারল আবির। অথই কিছু বুঝে উঠতে পারছে না, মানে কি?
এত প্রেশার this না তোর এই ছোট্ট মস্তিষ্কে। আমি বলি আসল ব্যাপারটা। আজ বিকেলে পাশের এক মসজিদে তোর আর আমার বিয়ে হবে। আর বিয়ে হয়ে গেলে রাতে কি হয় সেটা নিশ্চয়ই তোকে বলতে হবে না।
তোকে বিয়ে করার চেয়ে গলায় ফাঁস দিয়ে মরে যাব আমি, তবুও তোকে বিয়ে করব না।
তুই নিজের কোনো ক্ষতি করবি না, তোর সুরক্ষিত দেহের বদৌলতে প্রহর বেঁচে থাকবে। কথাটা নিশ্চয়ই ভুলে যাসনি।
শুনেছি মানুষ মরে গেলে তার সকল অনুভূতিও নাকি মরে যায়। আমি মরে গেলে আমার হৃদয়ে থাকা প্রহরের জন্য সকল অনুভূতি মরে যাবে। আমার মৃত্যু নিশ্চয়ই সকল সমস্যার সমাধান। অন্তত আমি বেঁচে থাকতে তোকে কখনো বিয়ে করব না।
কথাগুলো বলতে দেরি হয়নি, অথই দৌড়ে যায় ব্যালকনির দিকে। কোনো দিকে না তাকিয়ে সেখান থেকে লাফিয়ে পড়ে। এতক্ষণ চোখের সামনে যা কিছু ঘটলো তা বুঝতে মিনিট দুয়েক সময় লাগলো আবিরে। যতক্ষণে বুঝতে পারলো ততক্ষণে সব শেষ। আবির রুমের দরজা খুলে দৌড়ে নিচে চলে যায়। লনের দিকে যেতেই দেখতে পেল পিচঢালা কালো পথটা লাল রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে। হসপিটালের করিডরে উদ্ভ্রান্তের ন্যায় পায়চারি করছে আবির। খানিকটা দূরে ওর বডিগার্ড এবং পিএ দাঁড়িয়ে আছে। অপারেশন থিয়েটার থেকে একজন ডক্টর বেরিয়ে আসে। আবির দৌড়ে যায় ডক্টরের কাছে। ডক্টর আবিরকে দেখে হতাশাজনক সুরে জানালো, অতইর অবস্থা ভীষণ আশঙ্কাজনক। মাথা ফেটে রক্ত বের হওয়ার কারণে অতিরিক্ত রক্তপাত হয়েছে। যদিও রক্ত দেওয়া হয়েছে, ডান পা অচল হয়ে গেছে। বাম পায়ের অবস্থা এখনও কিছু বলা যাচ্ছে না। অতইর মৃত্যু হতে পারে। আরও যদি বেঁচেও যায় তবে কোনোদিনও সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারবে না অথই। আবির ডক্টরের কথা শুনে যেন নিজের রাগটা কন্ট্রোল করতে পারছে না। ডক্টরের কলার চেপে ধরে বলল,
Please doctor, save my Othoi, I can't live without her, she is my life line.
আবিরের ম্যানেজার দৌড়ে এসে আবিরকে ছাড়িয়ে নিল। ডক্টর আবিরের কাঁধে হাত রেখে বলল,
Don't worry, she will be okay. Please pray for her.
আবির কিছু ভাবতে পারছিল না, কেবল অথইর দেওয়া বদদোয়া ওর মস্তিষ্কে ঘুরছে। 2 বছর পর আজ প্রহরের জন্মদিন। পুরো অফিস জুড়ে শ্বাস শ্বাস রব। পার্টি থ্রো করেছে প্রহরের বিজনেস পার্টনার লিন্ডা। যদিও এসব নিয়ে মাথা ব্যথা নেই প্রহরের। প্রহর ভালো করেই জানে লিন্ডা প্রহরের ওপর খানিকটা দুর্বল। দুর্বল না হলে কি কেউ কারোর বিজনেস পার্টনারের জন্য এত বড় পার্টির আয়োজন করতে পারে? যদিও এখনও আগের মতো কোনো অকেশন এতটা টানে না। অথই ওর জীবন থেকে চলে যাবার পর থেকেই রঙিন জীবনটা কেমন সাদা কালো রঙে লেপ্টে আছে। রঙিন দুনিয়া ওর কাছে হাতছানি দিয়ে ডাকে, কিন্তু সাড়া দিতে ইচ্ছে করে না। মাঝে মাঝে ওর ইচ্ছে ছাদে গিয়ে সোজা নিচে লাফ দিতে, কিন্তু যখনই মনে পড়ে আত্মহত্যা মহাপাপ, ঠিক তখনই নিজেকে সামলে নেয়।
হেই প্রহর,
প্রহর ঘুরে দেখল লিন্ডা দাঁড়িয়ে আছে। প্রহর আবার নিজের কাজে মনোযোগী হলো। লিন্ডা ভীষণ কষ্ট পেল প্রহরের আচরণে। কত যত্ন নিয়ে আজ পিঙ্ক কালারের শাড়ি পরেছে। ভেবেছিল প্রহর আজ ওর দিকে তাকিয়ে থাকবে, নজর ফেরাতেই পারবে না, কিন্তু সেই আশায় ঘুরে বালি। প্রহর ওকে পাত্তাই দিচ্ছে না। লিন্ডা ভীষণ রাগ হচ্ছে প্রহরের ওপর। রেগে মেগে প্রহরের সামনে গিয়ে প্রহরকে বলল,
সেটা জেনে আমি কি করব মিস লিন্ডা?
প্রহরের উত্তর শুনে আশাহত হলো লিন্ডা। নিজেকে সামলে ফেলল, কারণ রেগে গেলে সব ভেস্তে যাবে।
মেয়েরা যাকে মন প্রাণ দিয়ে চায়, ভালোবাসে, ঠিক সেই মানুষের সামনে নিজেকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায়। আমিও চাই আমার ভালোবাসার মানুষের সামনে নিজেকে প্রেজেন্ট করতে, হোক শাড়ি কিংবা বাঙালিয়ানার কিছু।
লিন্ডা, আপনি বোধহয় জানেন না যে আমি ডিভোর্সি।
আমি সব জানি, ওই মেয়ে আপনাকে ফেলে অন্য কারোর সাথে পালিয়ে গেছে।
শাট আপ লিন্ডা, ওর একটা নাম আছে, এভাবে কথা বলছেন কেন?
তো কীভাবে কথা বলবো? 6 মাস ধরে আমি আপনার পেছনে পড়ে আছি, আপনাকে বিভিন্নভাবে আমার মনের কথা বোঝাতে।
মানুষের জীবনে প্রেম একবারই আসে মিস লিন্ডা, আমার জীবনেও প্রেম একবারই এসেছে। আমার সেই প্রেমের নাম অথই।
লিন্ডার চোখে জল এলো, কান্নারত সুরে বলল,
আমাকে একবার গ্রহণ করে দেখুন না, দেখবেন আমি আপনাকে এতটা ভালোবাসা দেবো যে আপনি ভুলে যাবেন ওই অথইকে।
লিন্ডার কথা প্রহর হাসে। প্রহরের হাসিতে ভ্রু কুঁচকে তাকায় লিন্ডা।
গত 2 বছর 6 সেকেন্ডের জন্য আমি অথইকে ভুলতে পারিনি। ঘুমাতে যাওয়ার আগে আমার চোখে সর্বশেষ অথইয়ের মুখটা ভাসে। রোজ সকালে যখন জেগে উঠি ঠিক তখনও আমি অথইকে দেখি। আর সেখানে আপনি বলছেন আপনার ভালোবাসা পেলে আমি অথইকে ভুলে যাব। ভুল ভাবছেন আপনি।
আমি চাই না অথইকে ভুলে যেতে। ওকে ভুলে যাওয়ার মানেই আমার ভালোবাসাকে অসম্মান করা। লিন্ডা আর কিছু বলতে পারল না। কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল প্রহরের কেবিন থেকে। প্রহর সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে ড্রয়ার খুলতেই বের হয়ে এলো একটি খাম। খামের ওপর হাত বুলিয়ে আনমনে বলে উঠল, অথই, তোমাকে আমি একবার খুঁজে পাই, তারপর আর কোথাও যেতে দেব না। এতটা ত্যাগ স্বীকার কে করতে বলেছিল তোমায়? মরে যাওয়ার আগে দেখতে পাবো তো তোমায়।
আমেরিকায় লাল রঙের শাড়িতে বউ সাজে চমৎকার দেখাচ্ছে অথইকে। অথই আয়নার দিকে তাকিয়ে আছে অসহায়ের মতো। জীবনটা দারুণ বদলে গেছে ওর। আয়না যখন তাকালো তখনই নিজের প্রতিবিম্বের পাশে আবিরের প্রতিবিম্ব দেখতে পেল অথই। চোখ নিচু করে ফেলল। আবিরের গায়ে শেরওয়ানি। আবির অথইয়ের সামনে হাঁটু গেড়ে বসলো। অথই মুখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছু একটা খোঁজার চেষ্টা চলছে।
জানিস, কতদিন হয়ে গেল তোকে আর আগের রূপে দেখতে পাই না। মাঝে মাঝে নিজের কিসমতের উপর থুতু ফেলতে ইচ্ছে করে, কিন্তু পর মুহূর্তে নিজেকে সামলে ফেলি। কারণ সেদিন তোর বড় ধরনের ক্ষতি হতে পারত, কিন্তু আল্লাহ তোর রক্ষা করেছেন। তুই বেঁচে ফিরেছিস আমার কাছে। আমার আর কিছুর দরকার নেই, শুধু তুই আমার চোখের সামনে থাকলেই হলো।
পঙ্গুত্ব জীবনের চেয়ে সেদিন যদি আমার মৃত্যু হয়ে যেত বড্ড ভালো হতো আবির। এই যে আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে বারবার গায়ে হাত দিস, জানিস আমার নিজেকে কীট মনে হয়।
অথই, কি বলছিস তুই এসব? আমার স্পর্শ তোর ভালো লাগে না বিধায় তো আজ আমাদের বিয়ে হলো। আর মরে যাওয়ার কথা বারবার বলিস কেন?
পা হারিয়ে ফেলেছি আমার, বাবা মা নেই, প্রহরকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিস তুই। পঙ্গুত্ব আমাকে এতটাই গ্রাস করে ফেলেছে যে এখন আমার তোকে স্বামী হিসেবে গ্রহণ করতে হচ্ছে। আমার শরীরটাকে পাওয়ার জন্যই তো তুই এত বড় ষড়যন্ত্র করেছিস। আমি যদি পারতাম তোকে নিজ হাতে খুন করে ফেলতাম আবির।
অথইয়ের কথায় ভীষণ কষ্ট পেল আবির। অথইকে দেওয়া কষ্টগুলো ধীরে ধীরে উপলব্ধি করছে আবির, কিন্তু এখন যে আর কিছু করার নেই। আবির দীর্ঘশ্বাস ফেলে শেরওয়ানির পকেট থেকে পিস্তল বের করে হাতে নিয়ে বলল,
শরীর ছুঁতে পারার চেয়ে মন ছুঁয়ে দেখা বড্ড কঠিন জিনিস রে অথই। অথচ কিছু বছর আগেও আমেরিকার পার্টি ক্লাবের অনেক টপ প্রস্টিটিউটের সঙ্গে আমার ইন্টিমেট হয়েছে। কিন্তু দেখ, তোকে ভালোবাসার পর থেকে আমি তোর শরীর চাইনি, কেবল তোকেই চেয়েছি। তোর মন চাওয়ার মতো স্পর্ধা আমার নেই। তোর মন না হয় না চাইতে পারি, কিন্তু তোকে আজ স্ত্রী হিসেবে পেলাম, এটাই বা কম কিসের? হোক না তুই আমার দুদিনের বউ, তবুও তো তুই আমার বউ হলি, একান্তই আমার হলি।
কথাগুলো বলেই আবির অশ্রুসিক্ত চোখ নিয়ে অথইর হাতের পিঠে চুমু খেল। অথই আবিরের কাছ থেকে হাত সরিয়ে হুইল চেয়ার চালিয়ে চলে গেল জানালার সামনে। আবির তাকিয়ে রইল অথইয়ের দিকে, কারণ আর কয়েকটা দিন, এরপর এত স্বাদের মানুষটাকে যে ছেড়ে যেতে হবে বহুদূরে।
অর্কিড ফুল দিয়ে সাজানো পুরো ঘরটা আলাদা এক আভা ছড়াচ্ছে। মোমবাতির আলোয় মিশে যেন এক অনন্য ভুবন। বিছানায় বউ সেজে বসে আছে অথই। না চাইতেও আজ অপেক্ষা করতে হচ্ছে। এই ফুলের বাসর যদি প্রহর থাকতো, কত স্বপ্ন ছিল দুজনের, কিন্তু আর সব কেবল মনের কল্পনা।
খুব বেশি অপেক্ষায় রাখলাম তোকে, সরি।
রুমের মধ্যে প্রবেশ করে দরজা লাগাতে লাগাতে কথাটি বলল আবির। অথই কথাগুলো শুনেও না শোনার ভান ধরল। আবির অথইর দিকে এগিয়ে যায়, অথইর পাশে গিয়ে বসলো। অথই শক্ত হয়ে বসে রইল, কারণ চাইলো যে আজ পালিয়ে যেতে পারবে না। কেন বিধাতা ওর এত পরীক্ষা নিচ্ছে? প্রথমে বাবা মাকে, তারপর প্রহরকে। স্বইচ্ছায় মৃত্যুকে বেছে নিল, কিন্তু মৃত্যু যেন ওর উপর উপহাস করল। মৃত্যুকে আলিঙ্গন করতে পারেনি ঠিকই, তবে সেদিন পঙ্গুত্বকে গ্রহণ করতে হয়েছিল।
এই 2টা বছরে হয়তো তুই বুঝে গেছিস মানুষটি আমি সুবিধার নই। শহরের যত বড় বড় মাদকদ্রব্যের কারখানা সবই আমার। খুন করা আমার বাহাতের খেলা। আমি কখনোই বাংলাদেশে স্থানীয় ছিলাম না, কিন্তু একবার ঢাকায় যাওয়ার পর পথে তোকে দেখেছিলাম। সেই দেখাই যেন আমার কাল হয়েছিল। আমেরিকায় ফিরে আসার পর কেমন শূন্যতা ভর করেছিল আমার উপর। শূন্যতা যে কেন অনুভব করেছিলাম কারণটা বুঝতে আমার 5 দিন লেগেছিল। প্রথমে নিছক মনের ভ্রম ছাড়াই কিছুই ভাবিনি, কিন্তু দিন যতই গড়িয়ে যাচ্ছিল আমি ততটাই বেসামাল হয়ে যাচ্ছিলাম। দিক বিদিক শূন্য এই মানুষ আমি সামান্য তোর মাঝে নিজেকে ধারণ করার অদম্য বাসনাকে পূরণ করার জন্য বাংলাদেশে আবারও ফিরে গেলাম। তবে বড় ভাই মেসবাহ হিসেবে নয়, সহজ সরল আবির সেজে। তো ভার্সিটিতে অ্যাডমিশন নিলাম। কয়েকদিন ক্লাস করার পর বুঝতে পারলাম তোর ভেতরে ফ্রি মিসকিং এর ভূত আছে। তাই আমিও সাহস দেখিয়ে তোর কাছ থেকে বন্ধুত্ব ছিনিয়ে আনলাম। বিশ্বাস কর, তোর ভালোবাসায় আমার প্রতিনিয়ত জর্জরিত হচ্ছিলাম। এরই মাঝে সবকিছু আমার প্ল্যান মোতাবেক চলছিল, কিন্তু তোর আমার মাঝে প্রহর মির্জা চলে এলো। খবর জানলাম তুই নাকি প্রহরের বাল্যকালের বউ। জানিস সেদিন আমার কি অবস্থা হয়েছিল? পাগলের মতো সারাদিন কেঁদেছিলাম আমি। তুই যদি কষ্ট পাস তবে তোর কষ্ট ভাগ করে নেওয়ার লোকের অভাব নেই, কিন্তু আমার তো কেউ নেই অথই। সেদিন আমি নিজেই নিজের অনুভূতির সঙ্গে লড়াই করেছিলাম। তারপর দেখ আজ আমার সকল বাসনা পূরণ হয়ে গেছে। আমার এই বিশাল বাড়িতে, আমার রুমে, আমার হৃদয়ের কাছে তুই বউ সেজে বসে আছিস।
কথাগুলো বলতে বলতে আবির অথইর গলায় মুখ গুজে দেয়। অথই চোখ বন্ধ করে ফেলে। আবিরের স্পর্শ যেন মৃত্যুর যন্ত্রণার অনুভূতি দিচ্ছে। না, এই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই হবে। হুট করে আবিরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল অথই। আকস্মিক অথইর আচরণ দেখে আবির অবাক হয়ে গেল। অথইকে বুক থেকে সরিয়ে নিয়ে ওর গালে হাত রেখে বলল,
তুই ঠিক আছিস তো বাবুই পাখি?
হ্যাঁ, আমি ঠিক।
কিন্তু
ভেবে দেখলাম তোকে মেনে নেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই, তাই।
খুশিতে আত্মহারা আবির। অথৈকে জড়িয়ে ধরতে গেলেই আবিরের হুট করে চেহারায় আকৃতি বদলে যায়। অবিশ্বাস্য চোখে তাকালো অথৈর দিকে। অথৈ মুচকি এসে বলল,
কেমন সারপ্রাইজ দিলাম আবির?
আবির যেন বিশ্বাস করতে পারছে না, অথৈ কি করে পারল?
এই যে দেখ, তোর গলা দিয়ে রক্ত বের হচ্ছে, কষ্ট হচ্ছে তাই না? আমার বাবা মায়েরও ঠিক একই কষ্ট হয়েছে। চাইলেই তোর মাথাটা একেবারে তোর শরীর থেকে আলাদা করে ফেলতে পারি, কিন্তু করছি না। কেন জানিস? মৃত্যুর আগে আরও একবার আমাকে মন খুলে দেখে নে, তোর জীবন ধ্বংসের কারিগরকে আর একবার দেখে নে।
আবির ধপাস করে খাট থেকে নেমে মেঝেতে পড়ে যায়। আবিরের এই পরিস্থিতি যেন অথৈকে আনন্দ দিচ্ছে। আবির এখন অথৈর দিকে তাকিয়ে আছে। ওর চোখগুলো যেন হাজারো প্রশ্নের উত্তর চাচ্ছে। চোখগুলো কেমন নিভু নিভু হয়ে আসছে। হুট করে ওর সামনে মনে হলো অথৈ ওর দিকে এগিয়ে আসছে, তাও আবার পায়ে হেঁটে। কিন্তু এ কি করে সম্ভব? অথৈ তো।
কি ঝাটকা লেগেছে তো! আমাকে হাঁটতে দেখে নিশ্চয়ই ভীষণ আনন্দ হচ্ছে তাই না বল আবির? না হেঁটে উপায় আছে বল? তুই কত ডক্টরের কাছে নিলি, সুস্থতা নিশ্চয়ই প্রাপ্য আমার। গত এক মাস আগেই নিজ পায়ে হাঁটতে শিখেছি আমি। ভাবলাম তোকে যেহেতু আমি এত বড় সারপ্রাইজ দিব, তাহলে এই সারপ্রাইজটা তোলা থাক। কেমন লাগলো সারপ্রাইজ?
আবির কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু বলতে পারল না। হাত বাড়িয়ে অথৈকে স্পর্শ করতে গেলেই অথৈ সরে দাঁড়ায়। তারপর আবিরকে বাড়িয়ে দেওয়া ওই হাতে পা দিয়ে ধাক্কা দিয়ে বলল,
তোর মতো একটা নিকৃষ্ট কীট কখনোই মানুষের ভালোবাসা পাবার যোগ্য না। তোদের স্থান হচ্ছে নর্দমার পাশে।
অথৈর দিকে তাকিয়ে থাকার অবস্থায় আবিরের মৃত্যু হয়। অথৈ গিয়ে ফুল সাজানো সেই খাটে গিয়ে বসলো, কারণ নাটক মাত্র শুরু হয়েছে, আরও অনেক অভিনয় করা বাকি। সকাল হতেই পুলিশ হাজির। আবিরের লাশ নিয়ে যাওয়া হয় আর অথৈকে পুলিশের হেফাজতে, কারণ পুলিশের ধারণা আবিরের হত্যাকারী অথৈ। কিন্তু বাড়ির সকল মেয়েদের সাক্ষীর ওপর নির্ভর করে অথৈ মুক্তি পায়। পায়ে চলতে পারে না এমন একটা মানুষ কি করে একটা সুস্থ সবল মানুষকে গলায় ছুরি চালাতে পারবে? এদিকে অথৈ ওর বাবা মায়ের কবরস্থানে এসেছে।
জানো তোমাদের দেখার জন্য আমি কতটা ছটফট করেছি। তোমাদের হত্যার প্রতিশোধ আমি নিয়েছি।
অথৈ ওর বাবা মায়ের কবরস্থান থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে কথাগুলো বলছিল। এমন সময় ওর পাশে একজন দাঁড়ালো। অথৈ তাকিয়ে দেখল প্রহর এসেছে। অথৈ কাঁদতে কাঁদতে প্রহরের বুকে মাথা রেখে বলল,
এমনটা কি হবার কথা ছিল? আমার পরিবার এক নিমিষেই শেষ হয়ে গেল।
প্রহর অথৈর মাথায় হাত বুলিয়ে দেয়। অথৈ শান্ত হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করে। কিছু সময় পর অথৈ শান্ত হয়। প্রহর ওর হাত ধরে গাড়িতে বসিয়ে দিল। তারপর নিজে গাড়ি চালিয়ে রওনা হলো বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে পৌঁছানোর পর প্রহর অথৈর হাত ধরে প্রবেশ করলো। নাজিফা রান্নাঘর থেকে ছেলে এবং ছেলের বউ এক ঝলক দেখে দৌড়ে বেরিয়ে এলেন। অথৈর সামনে গিয়ে প্রহরের হাত থেকে অথৈকে ছাড়িয়ে সোফায় গিয়ে বসালো অথৈকে। প্রহর মুচকি হেসে অথৈর অপোজিট সোফায় গিয়ে বসলো।
অথই, কই গিয়েছিলি মা?
আব্বু আম্মুর সাথে দেখা করতে।
এই শরীর নিয়ে কোথাও যায় মানুষ? যদি তোর কিছু হয়ে যেত?
কিছু হবে না আম্মি, জীবনের সবচেয়ে কঠিনতম লড়াই আমি একাই লড়েছি, এটা তো সামান্য মাত্র।
কথাগুলো বলেই ওর পেটে হাত রাখলো। ওর পেটে ছোট্ট একটি প্রাণ বেড়ে উঠেছে। নাজিফা অথৈর মাথায় হাত বুলিয়ে চলে যায়। প্রহর উঠে অথৈর পাশে এসে বসলো। অথৈ হাত শক্ত করে চেপে ধরল। তারপর অথৈর মুখের দিকে তাকিয়ে বলল,
তোমাকে আবারও ধন্যবাদ অথই, আমার জীবনে ফিরে আসার জন্য। তুমি তো জানো না আমি তোমাকে না পেয়ে কতটা ডেসপারেট হয়ে গিয়েছিলাম। ডিভোর্স লেটার, তোমার চিঠি পড়ার পর আমি পাগল হয়ে গেছিলাম। ভেবেছিলাম তুমি আমাকে ধোঁকা দিয়েছ। তারপর একদিন আমার ভ্রম ভাঙল। একজন আগন্তুক এসে আমার ভ্রম ভাঙালেন। তার বদৌলতে আমি তোমাকে খুঁজে পেয়েছি। নয়তো আমেরিকার মতো এত বড় একটা রাজ্যে তোমাকে কিভাবে খুঁজে পেতাম বলো?
কথাগুলো শেষ করে অথৈর হাতের পিঠে চুমু খেল প্রহর। অথৈ চোখ বন্ধ করে স্পর্শকে গ্রহণ করলো। এই তো পবিত্রতা, যা কেবল প্রহরের কাছেই আছে। প্রহর অথৈর কাঁধে মাথা রাখলো। অথৈ প্রহরের হাত শক্ত করে ধরল। প্রহর অথৈর চোখের দিকে তাকালো। অথৈ বলল,
সেই আগন্তুকের পরিচয়?
বলতে মানা, কিন্তু সে তোমার এবং আমার শুভাকাঙ্ক্ষী।
রাত 12টা বাজে। অথৈ একটা স্বপ্ন দেখল। কথাগুলো বলতে বলতে অট্টহাসিতে ফেটে পড়ল আবির। এদিকে অথৈ ঘুমের ঘোর থেকে জেগে উঠল। ওর পুরো শরীর ঘেমে জপজপ করছে। পাশের বালিশে চোখ রাখতেই দেখতে পেল প্রহর ঘুমিয়ে আছে। ব্যাস, এবার মনে শান্তি পেল অথৈ। এতক্ষণ তবে স্বপ্ন দেখছিল। অথৈর আর ঘুম আসবে না এখন। তাই ধীরে ধীরে বিছানা থেকে ছেড়ে উঠে দাঁড়ালো। ধীর পায়ে হেঁটে বারান্দা চলে গেল। দূর আকাশে শুকতারার দিকে তাকিয়ে মনে মনে বলল,
কারো জীবনে আবিরের মতো ভালোবাসা না আসুক, প্রহরের মতো কেউ আসুক, যে কিনা অগোছালো জীবনটাকে নিজ হাতে সাজিয়ে দেবে। আমাকে আমেরিকা থেকে ফিরিয়ে আনার পর লোকটা একটি প্রশ্ন করলো না, জানতে চাইলো না আবিরের মৃত্যু কি করে হলো, কিছুই জানতে চাইনি, শুধু আমাকে চেয়েছিল। হয়তো আমি ভাগ্যবতী, নয়তো এত ভালো একটা মানুষ আমার ডিজার্ভ করার কথা না। ভালোবাসা হাজারটা ভুলকে মাফ করার ক্ষমতা রাখে। হয়তো মন মস্তিষ্কের খেলায় মন হিসাব বোঝে না, মন বোঝে না।